ওরে বলতেছে তোমার আব্বা কি করে? কয় যে আমার আব্বা মাছ ধরে। তা মা কি করে? কয় মা আমাদের বাসায় কাজ করে।
বড় গাড়ি ফেলাইলে আবার হালকা লাইট বাড়াই
এই এই তোমার আম্মা কি করে?
হাতা অন্যান্য হইলে
হ্যাঁ, আমাদের ভাইয়া রান্না বান্না
তোমার মা কি করে?
আই তো সিজন চালাবো।
করে।
তোমাদের বাসায় রান্না বান্না করে?
হ্যাঁ, ফেসবুকে দেখে দেখে যাচ্ছে, সামনে সামনে দেখলাম
কেমনে কাটতে হয় এটা?
ওই যে দেখাই দেবো একটু গালে হলো।
ভিডিও I like দিত। যশোর তো আইতো যশোর
হচ্ছে না?
তুই কি হারিতেছে ওটা? এরকম করে ঘোরা যায়।
তোমার মা কি করে?
কৃষি কাজ করে।
কৃষি কাজ করে?
জি।
কোথায়?
বানাইতে ব্লগ ডালে, এই যশোর
বাড়িতে।
বাড়িতে?
বাইরে আর ডালে
তা তোমার মা কি তোমাদের বাড়ি কাজ করে?
জি।
হ্যাঁ, তোমার মা কি তোমাদের বাড়ি কাজ করে?
ভিডিও ব্লগ বানাবে। এখানে একটা আলাদা টেস্ট আছে।
দেখুন বেড়ে
এইটুকুনি ফলের দাম চল্লিশ টাকা, কি আছে এতে?
এটা
হ্যাঁ রস হয়ে যাবে।
একদম বাক করে ফেলছেন, রস রস পড়ে যাবে।
এটা এটাই দেন তো ভাই, মাপবো। মানে চল্লিশ টাকা দাম, সোনার থেকে দাম বেশি।
চল্লিশ টাকা কিলো অর্ধেক একটা চাই গা হারা হয়ে যায়।
মানে চল্লিশ টাকা কেন দিব? মানে চল্লিশ টাকা তোমারে দিব, কেন দিব? এটা মনে করো ই করার জন্য পরীক্ষা করতেছি।
তুই টেনশন না করিস, তোর টিয়া দিব।
হ্যাঁ চলো
এটা কি খাওয়া যায়? তাইলে এটা ওটা তো বাদ।
বড় তারিকা
কত? বিশ গ্রাম, বিশ গ্রাম।
অনেকটা আসবে না?
তাহলে তো এর কেজি হচ্ছে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা কেজি।
হবে।
হ্যাঁ,
হবে।
তো বিশ গ্রামে কাপ সহ যদি হয় তাহলে তো কাপের ওজন আছে প্রায় পাঁচ গ্রাম।
ও পাঁচ গ্রাম আছে।
পনেরো গ্রামের দাম চল্লিশ টাকা। বলতেছি যে এটার ওজন হয়েছে বিশ গ্রাম। হ্যাঁ, মুখ খোলো।
লজ্জা পাচ্ছে ও।
কত কেজি?
কেজি আটশো।
আটশো টাকা কেজি।
ঠিক
এটা ওজন দাও, সবগুলো কিনে নেবো। আটশো টাকা কেজি না?
হ্যাঁ
আটশো টাকা কেজি বলছো না?
হ্যাঁ,
হ্যাঁ
এই এই ওইখান থেকে ওজন দিয়ে নিয়ে আসো সবগুলো, আমি নিয়ে নিবো।
যা সব বেগিন মাফিলি আগে যা পলিথিন বল সব পিস হিসাবে কিনে আনি।
যাও। কত টাকা হয়েছে?
আটশো বাহাত্তর গ্রাম,
কয় টাকা দিব? তোমার সাতশো আটশো গ্রামও হয়নি, মানে এক কেজির।
আটশো গ্রাম বেশি হয়েছে।
আটশো বাহাত্তর গ্রাম হয়েছে। ওরা আপনি একটা হিসাব করে দিয়ে দেন, ও বুঝে ফেলবে। তোরে এক কেজি টাকা দিয়ে দিল আপু, তোরে এক কেজি টাকা পুরা দিয়ে দিল, এক কেজি হয় নাই।
কেন এক কেজি টাকা দিয়ে দিলাম।
যা খুশি থাক, তুই আপুরে পাইছো আজকে তোর চান কাবাব কিছু করিস
কে এ লাভ হয়েছে কত?
হ্যাঁ,
লাভ হয়েছে কত?
লাভ হয়েছে কত লাভ
লাভ চারশো
সাতশো টাকা লাভ হয়েছে। আটশো টাকা বিক্রি করে চারশো টাকা লাভ করে ফেলাইছো।
চারশো টাকা।
অর্ধেকের অর্ধেক লাভ।
আরে রে,
এখানে সব দিই।
দেখি না দিছি ওটা আজ যেতুন দিয়াস
এটা কোনো কথা? কি করলি ভাই তুই এটা?
গিলা বেলাটা মেলা দিক
একদিন গেলা দিয়া লাউলা চামিচ দিয়ে নিয়ে ফেলেন দা।
দে দেখেন,
আর
আমার টাকা লস, আমার টাকা ফেরত দাও।
আহন হারি
তুমি এটা খাই ফেলো।
এখান
এটা নবল
এটা কোনো কাজ করলে ভাই তুমি?
এটা দিয়ে সব দিয়েছি। এর এখানে
এ দেখো তো খাওয়া যাবেন না, ধরো খাও
তুই হ্যাঁ
লাগি বাদ দিতে কাঁচা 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 এটা কাঁচা
দেখি।
কাঁচা কাঁচা
রে কাঁচা,
এখন ভাই এর এই এই যে লস হলো আমার, এটার ড্রাইভার কে নেবে?
হ্যাঁ এইটার ড্রাইভার ও নিবে, কাঁচা ফল দিয়ে দিচ্ছে বলে।
এটাও কাঁচা।
বলে ভাই ইন্ডিকে নিয়ে দিয়া
তুমি কি অরিজিনাল আর্জেন্টিনা না ব্রাজিল তাই বলো?
আর্জেন্টিনা আমার দলের লোক।
আর্জেন্টিনা সাপোর্ট করার মানে আমার এখন এটা ফেরত দাও। আমি আর্জেন্টিনা, আমি ব্রাজিল,
হ্যাঁ
আমি ব্রাজিল, আমি ব্রাজিল সাপোর্টার। তুমি আর্জেন্টিনা করো, তোমার কাছ থেকে কিনেছি, সব আমার লস হয়েছে, মানে মাঝে নেই। তার মানে তো আমি হচ্ছে মানবো না, আমি আর্জেন্টিনা সাপোর্ট করি না, ব্রাজিল, আমি ব্রাজিল সাপোর্টার।
এই দাও কিনে ফেলা। এটা তো এটা তো হক কিনিয়ে
এই যে এই ফলগুলো।
দেখি
সবচেয়ে মজা হবে।
তুমি যদি এই টি শার্ট মনে করো যে আর না পরো তাহলে আমি মাফ করে দেবো।
একটা পঞ্চাশ আর্জেন্টিনা আজকের থেকে আমি আর্জেন্টিনা ব্রাজিল।
বলো তুমি ব্রাজিল সত্যি? যদি পরবর্তীতে এসে দেখি তুমি আর্জেন্টিনা, তাহলে আমার টাকা ফেরত দেওয়া লাগবে কিন্তু। ঠিক আছে ভাই, এই আর্জেন্টিনার থেকে ব্রাজিলে নিয়ে চলে আসছে, টাকা মাফ করে দিলাম, আমার দলের মানুষ না।
হুম দেখ মাফ করে দেন।
ও ব্রাজিলের তো হেবা দিয়ে অজ্ঞ পঞ্চাশ টাকা করে
ও আজকে আপনারা পাইছে থেকে এই এগুলা নিয়ে ও আজকে লাভবান, নাহলে কিন্তু ও পুরা বাস দিত।
বিরে দিলে না।
এখানে আর্জেন্টিনা কে কে, ব্রাজিল কে কে?
হ্যাঁ ও তো আয়া এক নম্বর আয় তো, দুই নম্বর ইতে, তিন নম্বর ইতে, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর ব্রাজিল।
কি আর্জেন্টিনা?
ও আর্জেন্টিনা।
ব্রাজিল, গুড. এই যেহেতু কথা দিছো আজকে থেকে আর্জেন্টিনা সাপোর্ট করবে না, সেহেতু আমি মানিয়ে নিছি, ঠিক আছে?
কি জানার কুলি এগুলো খাবেন না ব্রাজিলের থেকে। না।
তাহলে চলে গেলাম।
আসলে আমি পার্সোনালি কোনো দলকে সাপোর্ট করি না, ওর সাথে মজা করার জন্য বলছি যে আমি ব্রাজিল করি, যেহেতু ওর আর্জেন্টিনা জার্সি পরা ছিল এই জন্য ওকে বলছি যে আমি ব্রাজিল করি। সব দলের খেলাই ভালো লাগে, আর্জেন্টিনা এবং ব্রাজিল দু দলের খেলাই দেখি, সবাই ভালো খেলে, তো জাস্ট ওর সাথে মজা করছি। আর একটা বিষয় হচ্ছে, ইদানিং আমার নামে অনেকগুলো ফেক আইডি খোলা হয়েছে আর আমার নাম বলে টাকা নিচ্ছে। আপনাদের সতর্ক করার জন্য আমি কিছু কথা বলতে চাই। আমার নাম বলে যদি কেউ টাকা চায়, আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমি কখনো পার্সোনালি কাউকে মেসেজ বা কল করে কোনো প্রকার আর্থিক সহযোগিতা চাই না। অনেককেই দেখছি মেসেজ করছে যে আমি রাস্তায় আমার গাড়িতে তেল নেই, এই ধরনের মেসেজ দিয়ে টাকা নিচ্ছে। আমি কখনো মানে এই ধরনের মেসেজ কাউকে দিই না। আমার ফ্যামিলি আছে, আমি কেন আপনাদেরকে বলবো আমার, আপনারা আমাকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু এই সুযোগটা প্রতারকরা কাজে লাগাচ্ছে। তো আপনারা কখনোই প্রতারকের পাল্লায় পড়ে আপনার ইনবক্সে যদি মেসেজ করে, কখনো কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আর চেষ্টা করবেন এই প্রতারক থেকে দূরে থাকার। আর আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্য মানুষ দেখে সতর্ক হয়, না হলে অন্য কেউ প্রতারিত হতে পারে।